বন্ধুরা সবাই কেমন আছো এই বৃষ্টিতে? তার মধ্যে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি tiler pokora করে দেখাবো। তিলের লাড্ডু হয়, নাড়ুও হয় মিষ্টি দিয়ে, তো আমি একটু পকোড়া করে দেখাচ্ছি বৃষ্টি বাদলের দিনে। তো দেখো আমি এখানে একটা খোসাসহ বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর খোসাও ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি লবণ, গোলমরিচের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ দেখো চিলি ফ্লেক্স দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। তো আলুটা একটু গরম বলে আমি চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব সুন্দর করে। ভালো করে চেপে চেপে মেখে নেবো যাতে না কোনো আলুর মধ্যে কোনো গুটলি থাকে। তো দেখো আমার do ready হয়ে গেছে। এবার আমি এটার থেকে ছোট ছোট নাড়ুর মতো বা বলের মতন একটা সাইজ দিয়ে আমি গোল গোল করে লেচি কেটে রেখে দিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে আমি এগুলোকে তিলের মধ্যে গড়িয়ে নেব। প্রথমে লেচিগুলো কেটে সুন্দর করে গোল গোল শেপে গড়ে নিচ্ছি। দেখো সব আমার গোল গোল শেপে গড়ানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে এক চামচ তিল দিলাম। তো দেখো পুরো তিলটাই ধরে নিল। এবার আমি আর এক চামচ দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা তেল দিলে ভালো লাগবে। তো পুরো তিলটা দেখো এরমভাবে গড়ালে থালার মধ্যে গড়িয়ে নিলেই না এটা তিলটা ধরে নেবে। কড়ার মধ্যে আমি কিছুটা সাদা তেল আর বেশ খানিকটা সর্ষের তেল গরম করে দেখো আমি তিল যেটা গড়ানো আছে ওগুলো আমি এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে সমস্ত আমি ভেজে তুলে নেব। একটু ঢিমি আঁচে করতে হবে, তা নাহলে আলু তো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো দেখো আমি সমস্ত ভালো করে অল্প আঁচে সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ ভাজা ভাজা দেখো হয়ে এসছে। এবার আমি এগুলোকে সমস্ত তুলে নেব। একটা ছাঁকনার সাহায্যে দেখো সমস্ত তুলে নিলাম। তুলে আমি প্লেটিং করে দেবো। একটু সস দিয়ে, টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করব। এই বৃষ্টির দিনে এটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো।